উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্রে সই করবেন ইনভিজিলেটর, এ আর নতুন কি? না বন্ধুরা, এটি অভিনব উদ্যোগ যা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে নেওয়া হয়েছে। এবার থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেটি 2026 সালে হতে চলেছে, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা মূল পর্ব বা উচ্চ মাধ্যমিক স্তরে চতুর্থ সেমিস্টারের পরীক্ষার উত্তরপত্রে পরীক্ষার্থীরা যেখানে লেখা শেষ করছেন ঠিক সেখানেই সই করবেন পরীক্ষক, এমনটা সিদ্ধান্ত হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে খবর, এর আগে পরীক্ষা হলে উত্তরপত্র মূল্যায়নের ক্ষেত্রে বা বলা যেতে পারে আরটিআই বা স্ক্রুটনি রিভিউ এই যাবতীয় ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখা যেত যে পরীক্ষার্থীরা অভিযোগ করতেন তাদের খাতার পাতা হারিয়ে গেছে, তারা অনেকটা লিখেছিলেন, সে অনুযায়ী নম্বর দেওয়া হয়নি। সেই সব অভিযোগ থেকে পরিত্রাণ পেতে এবার সিদ্ধান্ত হয়েছে ইনভিজিলেটর তো খাতার একেবারে উপরে প্রথম পাতায় সই করবেনই, সেই সঙ্গে সঙ্গে পরীক্ষার্থী ঠিক যেখানে লেখা শেষ করছেন সেখানেও ইনভিজিলেটর বা পরীক্ষকের সই থাকবে। এতে স্বচ্ছতা অনেকটা বাড়বে বলেই মত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। একই সঙ্গে কিছুদিন আগে এও সিদ্ধান্ত হয়েছে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ উত্তরপত্রের জন্য যে খাতা ধার্য করেছে তার বাইরে আলাদা করে কোনো পেজ পরীক্ষার্থীরা নিতে পারবেন না। যে জায়গাটুকু তাদেরকে দেওয়া হয়েছে উত্তরপত্রে তার মধ্যে তাদেরকে উত্তর লিখে সম্পূর্ণ করতে হবে। স্বাভাবিকভাবেই এই উদ্যোগগুলো নেওয়া হচ্ছে দেশব্যাপী যে ব্যাখ্যামূলক পরীক্ষা হয় তার সঙ্গে প্রতিযোগিতার ক্ষেত্রে এই ধরনের সিদ্ধান্ত অনেকটা বেশি কার্যকর বলে মনে করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেই কারণেই এই সিদ্ধান্ত বলে জানা গেছে।